বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল এছাড়াও থাকছে সাউন্ডপ্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে এছাড়াও থাকছে আরো এক গুচ্ছ বিশেষ সুবিধা বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে সাধ্যের মধ্যে সাত পূরণ